বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে আমি দেখাবো বিয়েবাড়ির স্টাইলে আলু দিয়ে গরুর মাংস রান্না। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে এবং লোভনীয় হয়েছে মাংস রান্নাটা। আমার রেসিপিগুলো যাদের কাছে ভালো লাগে অবশ্যই তারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। তো চলুন দেখা যাক গরুর মাংস রান্নার উপকরণগুলো কি কি লাগতেছে।
দর্শক, এখানে আমি 2 কিলো গরুর মাংস নিয়েছি আলু দিয়ে রান্না করার জন্য। এখানে আমি গরুর মাংসের জন্য আলু কেটে নিয়েছি। এখানে আমি যে স্পেশাল মশলাটা ব্যবহার করব, জয়ফল, শুকনো মরিচ, কাজু এবং কাঠবাদাম, জয়ত্রী, দারচিনি, এলাচ, মিষ্টি জিরা, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ এবং লং। এটা আমি গুঁড়ো করে নেব। এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন কেটে নিয়েছি, আদা বাটা, রসুন বাটা, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া। আমি সাদা তেলটা নিয়েছি। পরবর্তীতে আরও যে জিনিসগুলো দেবো পরের স্টেপে আপনাদেরকে দেখিয়ে দেবো, আমার সাথেই থাকুন। এখন আমি এটা শুকনা রোস্ট করে গুঁড়া করে নেব। দর্শক, আমি শুকনা রোস্ট করে এটা গুঁড়া করে নিয়েছি। সাথে এখানে আমি প্যানটা ধুয়ে বসিয়ে দিয়েছি। এখন আমি সাদা তেলটা দিয়ে দেব। কোরবানির মাংসটা মশলা হাতে মাখিয়ে বসানো হয়। কোরবানির মশলা আমি হাতে মাখানোটা শর্টকাটের মধ্যে দেখিয়ে দিয়েছি। আজকের মশলাটা আমি কষিয়ে রান্না করব, যেহেতু আমি আলু দেব। আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি এবং রসুনটা দিয়ে দিলাম। এখন এটাকে আমি খুব সুন্দর করে নেড়ে নরম করে নেব। দর্শক, হয়ে গেছে আমার পেঁয়াজটা, দেখতে পাচ্ছেন লাল হয়ে আসছে। এখন আমি একে একে সব রকমের মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি গুঁড়া মশলাগুলো। আমি যে মশলাটা করে রেখেছি গুঁড়ো, সেটা দিয়ে দিচ্ছি, স্পেশাল গরুর মাংসের মশলাটা। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটাটা। এখন আমি খুব সুন্দর করে নেড়ে নেব। গরুর মাংসতে এমনিতে তেল প্রচুর বের হবে, তেল যতটুকু দিয়েছি যথেষ্ট পরিমাণ। এখন আমি দিয়ে দেব কিছু সরিষার গুঁড়া, 1.5 চা চামচ। এভাবে কারা গরুর মাংস আলু দিয়ে সরিষার গুঁড়া দিয়ে রান্না করে খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। খুব ভালো টেস্ট হয়, দারুণ হয় খেতে, কারণ এটা আমি প্রায় প্রায় খাই রান্না করে। খুব সুন্দর করে নেড়ে নেব। দর্শক, দেখতে পাচ্ছেন মশলাটা লেগে গেছে একদম, খুব সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি গরুর মাংসটা দিয়ে দেব। আমি মাংসটা দিয়ে দিচ্ছি।
মাংসটা ঢেলে দিচ্ছি। এখন খুব সুন্দর করে আমি নেড়ে এটা মিলিয়ে নেব। খুব সুন্দর করে মিলিয়ে নিয়েছি দর্শক। এখন এটাকে আমি যে পর্যন্ত আপনার পানিটা বের হয়ে পানিটা শুকিয়ে না যাবে সে পর্যন্ত আমি ঢেকে দেব লো হিটে। আমি ঢেকে দিচ্ছি। এটা থেকে প্রচুর পানি বের হবে, যেহেতু এটা গরুর মাংস। আমি পানিটা শুকিয়ে গেলে আমি কষিয়ে নেব। আমি ঢাকনাটা উঠিয়ে এখন দেখে নেব। আমি লো হিট দিয়ে রেখেছিলাম, এর মধ্যে আমার দেখার প্রয়োজন হয় নাই, জানি আমি এটা যে লো হিট দিয়ে রাখলে এটা পুড়বে না, কিন্তু ঝোলটা টেনে যাবে। দেখতেই পাচ্ছেন একদম তেল উঠে গেছে মাংসের থেকে। এখন আমি আলুটা দিয়ে দেব। আমি আলুটা দিয়ে দিচ্ছি। আমি এখন সুন্দর করে নেড়ে নেব। আমি আলুটা খুব সুন্দর করে মিলিয়ে নিয়েছি। এখন আমি আবার ঢেকে দেব 10 মিনিটের জন্য, আলুটা যেন খুব সুন্দর হয়ে সিদ্ধ হয়ে যায়। আমি কিছু তেজপাতা দেবো গাছ থেকে এনে, কিন্তু আলুটা কষিয়ে, তাতে ঘ্রাণটা এবং টেস্টটা ঠিক থাকবে। আমি ঢাকনাটা উঠিয়ে দেখে নেব আমার আলুটা কিরকম সিদ্ধ হয়েছে। এবং দেখতেই পাচ্ছেন একদম মাংসটাই যে লেগে লেগে আসছে এবং আলুটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে একদম। এখন আমি ছাদ থেকে কিছু দর্শক তেজপাতা নিয়ে আসবো আমার গাছের। আমি ছাদে চলে আসছি। আমি এখন কিছু তেজপাতা নেব। অল্প কিছু তেজপাতা নিলে আমার হয়ে যাবে। দর্শক, হয়ে গেল আমার তেজপাতাটা নেওয়া। আমি বাসায় চলে যাব। দর্শক, তেজপাতাটা আমি ছাদ থেকে এনে ধুয়ে নিলাম। এখন আমি সুন্দর করে আবার একটু নেড়ে নেব। এখন আমি ঝোল দিয়ে দেব। খুব সুন্দর কষানো হয়ে গেছে মাংসটা। এখন আমি ঝোল দিয়ে দিলাম। খুব সুন্দর করে আমি একটু নেড়ে দেব। দেখতে পাচ্ছেন মাংসের কালারটা কত সুন্দর হয়েছে। আমি 10 মিনিটের জন্য আবার ঢেকে দেব। ঝোলটা সুন্দরভাবে ফুটবে এবং ঝোলটা টেনে নেবে তারপরে, না হলে টেস্টটা ভালো হবে না। ঢেকে দিলাম আমি। আমি দেখে নেব এখন মাংসটা। এখন আমি এই পর্যায়ে মাংসতে দিয়ে দেব কাঁচামরিচ, চিনি এবং ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেব কিছুটা সস। দর্শক, এটা আমি আগেই বলে নিছি যে আমি বিয়ে বাড়ির স্টাইলে গরুর মাংসটা আমি রান্না করতেছি। তো বিয়ে বাড়ির স্টাইলে রান্না করলে অবশ্যই আপনারা সস ব্যবহার করবেন। আর শেষে আমি সবসময় বলি, খাবার রান্নার শেষে একটু চিনি ব্যবহার করবেন, তাহলে আপনাদের খাবারটাকে দ্বিগুণ টেস্টটা বাড়িয়ে দেয়। কখনোই টেস্টিং সল্ট আপনারা ব্যবহার করবেন না, আপনারা চিনি ব্যবহার করবেন। দর্শক, হয়ে গেছে আমার মাংসটা খুব সুন্দর করে নেড়ে নিচ্ছি। ঝোলটা ঠিক আছে, যেহেতু আমি এটা ঝোল রাখবো আলু দিয়ে। এখন আমি পরিবেশন করে নেব, আমার সাথেই থাকুন। এখন আমি বাটিতে বেড়ে নেব।
দর্শক, হয়ে গেল আমার বিয়েবাড়ির স্টাইলে গরুর মাংস দিয়ে আলু দিয়ে রান্না। এভাবে যদি ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে আমার রেসিপিটা। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা এখন আমাকে সাবস্ক্রাইব করেন নাই, আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশপাশের মানুষকে ভালো রাখবেন। ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।